যারা হচ্ছে বিধবা আছেন তারা কিন্তু আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা বেশি পাচ্ছে। বর্তমানে তিনি মালয়েশিয়া অবস্থান করছেন এবং সেখানে কনস্ট্রাকশনের কাজ করছেন। তার স্থায়ী এলাকা গোপালগঞ্জ। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটি নতুন পাত্রের প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। আমাদের পাত্রের আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি 219242। আবার বলে দিচ্ছি 219242। অলরেডি পাত্রের ছবি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের পাত্রের নাম মোহাম্মদ হেলাল, তার ডাক নাম হেলাল। তার বয়স 39 বছর, উচ্চতা 5 ফিট 7 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্র পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি হচ্ছে বিপত্নী, তার ওয়াইফ মারা গিয়েছে, তার এক ছেলে এক মেয়ে আছে। বর্তমানে তিনি মালয়েশিয়া অবস্থান করছেন এবং সেখানে কনস্ট্রাকশনের কাজ করছেন। আমাদের পাত্র জানিয়েছেন তার গায়ের বর্ণ হচ্ছে শ্যামলা। তিনি হচ্ছে টি শার্ট পরতে খুব বেশি পছন্দ করেন এবং তার পছন্দের খাবার হচ্ছে বিরিয়ানি। আমাদের পাত্র জানিয়েছেন যে তার পরিবারে তার কোনো ভাই নেই, তার দুই বোন আছে। তার স্থায়ী এলাকা গোপালগঞ্জ। তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার মা, মেয়ে ও ছেলে হচ্ছে বর্তমানে গোপালগঞ্জে অবস্থান করছে এবং তিনি বড় হয়েছেন কিন্তু ঢাকায়। আমাদের পাত্র জানিয়েছেন তিনি যেরকম পাত্রী চাচ্ছেন, পাত্রীর বয়স অবশ্যই 30 থেকে 45 বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা 5 ফিট 2 থেকে 5 ফিট 5-এর ভেতরে তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে। এছাড়া পাত্রীকে অবশ্যই পর্দা করতে হবে, নামাজি হতে হবে। আমাদের পাত্র জানিয়েছেন যারা হচ্ছে বিধবা আছেন তারা কিন্তু আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা বেশি পাচ্ছে। এছাড়া আমাদের পাত্র জানিয়েছেন যে গায়ের রং ফর্সা হতে হবে। আর যে কোনো এলাকার পাত্রীরা আমাদের পাত্রের কাছে প্রস্তাব করতে পারছেন, তবে গোপালগঞ্জ এবং খুলনা জেলার যারা পাত্রী আছেন তারা কিন্তু অগ্রাধিকার পাচ্ছে। এছাড়া তিনি বলেছেন কুমিল্লা এবং যশোরের পাত্রীরা কিন্তু আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন না। অর্থাৎ যারা যশোর এবং কুমিল্লার পাত্রী আছেন তারা আমাদের পাত্রকে প্রস্তাব করবেন না। আর আমাদের এই পাত্রের সাথে যদি আপনি যোগাযোগ করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কিন্তু আমাদের matrimonial অ্যাপস ইনস্টল করে নিতে হবে। যারা আইফোন ইউজার আছেন তারা অ্যাপল স্টোর থেকে আমাদের অ্যাপস ইনস্টল করে নেবেন, আর যারা হচ্ছে অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা প্লে স্টোর থেকে আমাদের অ্যাপস ইনস্টল করে সেখানে একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারবেন। আপনার মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে কিন্তু আপনি আপনার পছন্দ মতো পাত্র পাত্রীদের প্রোফাইলগুলো দেখতে পারবেন। যাকে পছন্দ হবে তার সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন, কারণ সেখানে কন্ট্যাক্ট নাম্বারটা থাকবে। আর কন্ট্যাক্ট নাম্বার নেওয়ার জন্য অবশ্যই আপনাকে একটা প্যাকেজ অ্যাক্টিভ করে নিতে হবে। আপনি আমাদের যে কোনো একটি প্যাকেজ অ্যাভেল করে নিতে পারবেন। আপনি যে কোনো একটি প্যাকেজ অ্যাভেল করলে কিন্তু আপনার রিকোয়ারমেন্টের বেসিসে যাদের প্রোফাইলগুলো আছে সেগুলো আপনি চেক করে আপনি তাদের সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারছেন। আর আমাদের অ্যাপস ইউজ করতে গিয়ে আপনি কোনো ধরনের প্রবলেম ফেস করলে অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে কল করতে পারবেন। আমাদের যারা অ্যাভেলেবেল এজেন্ট আপুরা আছেন তারা আপনাকে সহযোগিতা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।